পাগল পার আপনি আমি সেই রাসুলের বিরুদ্ধে যদি এত বড় ষড়যন্ত্র হয় আজকে সেই রাসুলের দেখানো পথ যারা গ্রহণ করবে সেই পথে যারা চলবে সেই পথের যারা ধারক বাহক হবে তাদের ওপরে এরকম নির্যাতন জুলুম নানান ধরনের ষড়যন্ত্র দুঃখ কষ্ট গ্লানি তাদের ওপরেও আসবে কথা বলেন শিক্ষিত হতাশ হওয়ার কোনো কারণ নাই হতাশ হওয়ার কোনো কারণ নাই ওলা তাহিনু তুম মিন যদি ইমানের দাবিতে মমিন হও যদি তোমার দাবিটা সঠিক হয় আমি আল্লাহ রব আলিন ইমানদারদেরকে বিজয় লাভ করাবো বলুন সোভান আল্লাহ ওখানা। হাক্কন আলাইনা নাসরুল মুমিনিন মুমিনদের জন্য সাহায্য করা কার ওয়াজিব আল্লাহর ওয়াজিব হয়ে যায় বলুন আল্লাহু আকবার সম্মানিত ভাইরা আমার মেয়েটা মার কথা বিশ্বাস করে এক পা করে চলে গেল বলেন তো মেয়েটা মনে আছে আপনাদের মেয়েটা যে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মেয়েটার জবানের ভিতরে কার নাম আর জোরে বলেন কোন বান্দি যদি আল্লাহর হয়ে যায় আল্লাহ আর বলে সেই বান্দাবান্দিকে বিপদে ফেলেন না মুসিবত দিয়া বালা আল্লাহ পরীক্ষা করে কিন্তু সেই বান্দাবান্দিকে আল্লাহ বিপদে ফেলে না এ বাজান গো আমার এক পা দুফা করে যখন পাতিলের কাছে চলে গেল মার কথা বিশ্বাস করে বিসমিল্লা গে রহমান রহিম বইলা বলেন তো বিসমিল্লাতে কার নাম আরো জোরে বলেন কার নাম আল্লাহর নাম নিয়ে মেয়েটি যখন বিসমিল্লাহির রহমানির রহিম বইলা পাতিলের ভিতরে হাতটা ঢুকাইছে হাতটা ঢোকানোর সঙ্গে যখন হাতটা বের করেছে মা দেখে সত্যি সত্যি মেয়ে তার হাতে স্বর্ণের হার দেখা যায় বলুন সোবাহান আল্লাহ আর আল্লাহ রব আলামিনের বান্দি আল্লাহর হয়ে যাওয়ার কারণে ইমান গ্রহণ করার কারণে ইমানের পথে অবিচল অটল থাকার কারণে ইসতেকামাত থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দিকে বিপদে ফেলেন নাই ওই পাতিলে রাখা সাপটাকে আল্লাহ রাব্বুল আলমিন তার বান্দির জন্য স্বর্ণের হার বানায় দিয়েছেন বলুন আল্লাহ একবার দেওয়ানা আনিল আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন সকলে বলুন আমি না না গজল গজল তো শুরুতে একটা গাইছি না আল্লাহ মামিন রাব্বানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান মিনাল খাসিরিন চরধন কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন কবরস্থানের উন্নতে কল্পে আজকের বিরাট ইসলামী জলসাতে গামী গোনাগর আজকের মাহফিলের সভাপতি আলহাজ আব্দুল হাই সহ সভাপতি আব্দুল মতিন মাস্টার প্রধান অতিথি জনাব তানভীর ইমাম বিশেষ অতিথিবৃন্দ আমন্ত্রিত তিথিবন্দ্র আমন্ত্রিত ওলামাই গ্রামদের সঙ্গে নিয়া দূর দূরান্ত থেকে আগত ইমানদার মুসলমান তাওহিদি জনতাকে সঙ্গে নিয়া পর্দার আলারে মা বন্ধের সঙ্গে নিয়া এই গভীর নিশীদ আপনার দরবারে হাত তুলে ধরে চাল্লা মেহরবানি করে মা ক্রিপ থেকে পর্যন্ত যত আলোচনা হয়েছে বক্তা শ্রোতা সবাইকে গাল্লায়ের ওপরে আমল করা তৌফিক দিয়া দাও বুল তুলি গুলো আল্লাহ মাফ করে দাও রব্বুল আলামিন আমরা যারা হাত তুলে ধরি সনেকের মা নাই বাবা আ নাই এতিম বানায় কবরে চলে গেছে জনম দুখিনী মার কথাকে ভোলা যায় খাদরের বাবার কথাকে ভোলা যায় যে মা দশ মা দশ দিন গর্বে থাই দিয়েছে প্রসাবের এই বেদনা সহ্য করেছে দু আড়াই বছর বুকের দুধ পান করাইছে ওই জনম দুখিনি মার কবর আর সবটুকু পৌঁছায় দাও মার কবরকে জান্নাতের বাগান বানায় দাও যে আদরের বাবা মাতার গাম পায় ফেলে ব্যবসা বাণিজ্য করে বাড়ি ঘরে জায়গা জমি সব দিয়ে কবরে ঘুমাইছে ওই বাবার কবরে আর সবটুকু পৌঁছায় দাও বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও রব্বির হেম হুমা কেমা রব্বায়ানি সগির অকুরব্বির হেম হুমা আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে আল্লাহ মাফ করে দাও কবরগুলো জান্নাতের বাগান বাড়ায় দাও আমাদের আজকের মাহফিল থেকে আল্লাহ চতুক আলোচনা হয়ে আলোচনাগুলো আমল নিয়তে জীবন গড়ার জন্য আল্লাহ কবুল করে না রব্লুল আলাবিন এই জন্য নগদে বাকিতে যারা টাকা পয়সা দান করে দানগুলো কবুল করে নাও এ দানের বিনিময়ে কোটি কোটি টাকার মালিক বানায় দাও এই রব্দুল এলাম কেউ ছয় কেউ পাঁচ হাজার দুই হাজার এক হাজার দশ যে যা দান করে চাল্লাহ সকলে দানগুলো কবল করো যারা ধান দান করেছে ধানের ক্ষেতে বড় দাও ব্যবসা বাণিজ্য করে ব্যবসায় বরকত দাও